কাতলা মাছ ধরতে গেলে আমাদেরকে এগুলো ফলো করতে হবে। দারুণ গন্ধ সহযোগে, সুগন্ধ সহযোগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, fishing hub MSD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বেশিরভাগ জনই আমরা বড় বড় কাতলা মাছ ধরতে পছন্দ করি। অনেক সময় অনেক রকম চার বা টোপ নিয়ে যাই, মাছ পাই, অনেক সময় আবার ব্যর্থ হয়ে যায়। তো কাতলা মাছ ধরার সবচেয়ে জনপ্রিয় টোপ সেটা হচ্ছে ছাতুর লাড্ডু টোপ। তো ছাতুর লাড্ডু টোপ বানিয়ে নিয়ে গেলেই যে বড় বড় কাতলা মাছ হিট করা যাবে এমন কোনো কথা নয়। উপযোগী টোপ বলা যেতে পারে ছাতুর লাড্ডু টোপ। এবং সেই ছাতুর লাড্ডু টোপে আমরা ভাত পোলাও যদি না দিই তাহলে ব্যর্থ। আপনি এই ছাতুর লাড্ডু টোপ বানাবেন, তো যেটা উপকরণ হচ্ছে ভাত পোলাও। তো ভাত পোলাও কেমনভাবে তৈরি করতে হয় আর কি কি উপকরণ লাগে তার পাই টু পাই আমি আজকে আপনাদের জানাবো। তো বন্ধুরা, আজকে আমি ভাত পোলাও কি করে বানাতে হয় এবং সে ভাত পোলাও তৈরি করতে কি কি সরঞ্জাম লাগে তা আমি একটু দেখিয়ে দিই। তো প্রথমেই আমি একশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আপনারা এটাকে ধুয়েও নিতে পারেন বা না ধুয়েও নিতে পারেন। যদি না ধুয়ে নেন তো একটা স্পেশালিটি আছে যে যে আসল ফ্লেভার গোবিন্দভোগ চালের সেটা নষ্ট হবে না, খুব ভালো একটা ফ্লেভার দেবে। আর ধুয়েও নিতে পারেন, অনেকে ধুয়ে ব্যবহার করে। এখানে নিয়েছি কয়েকটি মশলা, নিয়েছি জয়ত্রী, দুটো পাপড়ি নিয়েছি, দারুচিনি যেটা আমরা কাঠ মশলা বলি, তেজপাতা, এক টুকরো জায়ফল আর কয়েকটা এলাচ। সঙ্গে রাখতে হবে হিং, হিং পাউডার লাগবে, ঘি লাগবে, নারকেল ডাস্ট, তারপরে সাদা তেল আর আমুল স্প্রে। আমার দশ টাকা প্যাকেট হলে খুব ভালো হতো, কিন্তু আমার বাড়িতেই আছে। আমি জাস্ট এটাতেই একটু সামান্য পরিমাণ দিয়ে আমি কি করে তৈরি করতে হয় আমি দেখাবো। তো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি কিচেনে চলে যাই এবং বানিয়ে দেখাই। ভিডিওটা কেটে কেটে দেখবেন না, ভিডিওটা কেটে কেটে দেখলে কোনো একটা স্পেশাল জায়গা মিস করে যাবেন, আর মিস করে গেলেই আপনারা সঠিকভাবে কাতলা মাছ ধরার যে ভাত পোলাও সেটা বানাতে পারবেন না। তো চলুন কিচেনে। তো এই যে মশলাগুলো নিয়েছি আমরা এগুলো থেতো করে রেখে দেব। তো আমরা সরাসরি কিচেনে চলে এসেছি।
তো প্রথমেই একটা কথা বলে রাখি, আমরা গোবিন্দভোগ যে চালটা আমরা নিয়েছি, তা এটা ভাত পোলাও বানাতে কোনো সময়তেই আমরা ঠান্ডা জল ব্যবহার করব না। তাই প্রথমেই আমরা জলকে গরম করতে দেব। এই যে জল গরম করতে দেওয়া হলো। এবার আমরা চলে আসছি দ্বিতীয় প্যানে, ফ্রাই প্যানে। তো প্রথমেই আমাদেরকে করতে হবে কি, সাদা তেল পঞ্চাশ গ্রাম থেকে পঁচাত্তর গ্রাম মতো আমি নিয়ে নেব। যেহেতু দেড়শো গ্রাম থেকে একশো গ্রাম চালের বানাচ্ছি, আমরা পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম সাদা তেল নিয়ে নিলাম। এবার আমরা দুই থেকে আড়াই চামচ মতো ঘি নিয়ে নেব। ঘি আমরা অ্যাপ্লাই করে দিলাম। এরপর আমরা যে তেজপাতাটা নিয়েছিলাম, তেজপাতাতে এই গরম গরম যে তেল বা ঘিটা হচ্ছে, আমি এটা ফাটিয়ে দিয়ে দেব বা গোটা গোটা দিলেও হয়ে যাবে। আমরা এটাকে নাড়তে থাকবো। এবার তেজপাতা, ঘি এবং সাদা তেলের সংমিশ্রণে গরম হয়ে আছে। এবার আমরা চালটাকে আমরা দিয়ে দেব, গোবিন্দভোগ চাল। এটাকে ভালোভাবে নাড়তে থাকতে হবে। আমরা বানাচ্ছি ভাত পোলাও, কাতলা মাছ ধরার একটা আশ্চর্য রেসিপি। এই রেসিপি রেসিপিটা না বানালে আমরা কাতলা মাছ ধরতে ব্যর্থ হই বা হান্ড্রেড পারসেন্ট ব্যর্থ হব। কারণ আপনারা যারা এই ছাতুর লাড্ডু টোপ ব্যবহার করে কাতলা মাছ ধরেন, অবশ্যই এটা ট্রাই করবেন এবং দেখবেন একশো শতাংশ সফলতা অর্জন করবেন। তো বন্ধুরা, এবার যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা মশলাগুলো আমরা গুঁড়ো করে নিয়েছি। আমরা এবার এটার সঙ্গে আমরা মিশিয়ে দেব, ভালো করে নেড়ে নেব। বড় বড় কাতলা মাছ হিট করার জন্য স্পেশাল ভাত পোলাও আমরা আজকে বানাচ্ছি।
বাড়িতে বসে থাকলে হবে না, বানান, ছাতুর লাড্ডুর টোপে ব্যবহার করুন। যে সুন্দর স্মেল বেরিয়ে এসছে, আপনারা ছবিতে দেখছেন বুঝতে পারছেন না, আপনারা যখন বানাবেন তো নিজেই মুগ্ধ হয়ে যাবেন এই সেন্টে। তো মাছ তো দূরের কথা, মাছরা তো মুগ্ধ হবেই, আপনি নিজেই মুগ্ধ হবেন। আমরা যে ভাত পোলাওটা সিস্টেমটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা বানাবেন, দারুণ একটা সুন্দর সেন্ট বেরিয়ে আসছে। এইভাবে আমাদের এখন সেদ্ধ করতে হবে। আমরা ঢাকনা দিয়ে আমরা আপাতত ঢেকে দেব। আমি পরবর্তী আপডেট আর কিছুক্ষণের মধ্যে আবার নিয়ে আসছি। তো পোলাও সেদ্ধ করতে দেওয়া হয়ে গেছে। এই ফাঁকে আমরা আমুল স্প্রের যে দুধটা প্যাকেটে রেখেছিলাম, সে গরম জল দিয়ে ফাঁকে আমরা এই আমুল স্প্রে দুধটাকে গুলে নিচ্ছি। আমাদের ভাত প্রায় আশি শতাংশ যখন হয়ে যাবে তখন আমরা এইটাকে মিশিয়ে দেব। আমি আবার আসছি। হ্যাঁ, ভাত প্রায় ষাট থেকে আশি শতাংশ হয়ে গেছে। তো এবার গুলে রাখা যে দুধটা ছিল এবার এর সঙ্গে আমরা মিশিয়ে দেব। ভালো করে কিন্তু লক্ষ্য করো ব্যাপারটা, কাতলা মাছ ধরতে গেলে আমাদেরকে এগুলো ফলো করতে হবে। দারুণ গন্ধ সহযোগে, সুগন্ধ সহযোগে চলছে কাতলা মাছ ধরার ভাত পোলাও। আশি শতাংশ সেদ্ধ হয়ে গেছে, দুধ আরেকটুকু লাগবে, সেই মোতাবেক আবার দেওয়া হলো, আবার ঢেকে দেওয়া হলো। এবার একশো শতাংশ সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা। তো এবার আমরা ঢাকনাটা তুলে দেখব কি অবস্থা। হ্যাঁ, প্রায় হয়ে এসেছে, প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। ভাত পোলাও কাতলা মাছ ধরার জন্য অনেকটাই হয়েছে, আর একটু সময় লাগবে, আর একটু টাইট করতে হবে। আমরা যে দুধটাকে দিয়েছিলাম, অনেক সময় যদি আমরা হাতের কাছে এখন নারকেল দুধ নেই, যদি নারকেল দুধ পেতাম তো আরও ভালো হতো। তো আমাদের কাছে আমুল স্প্রে ছিল, আমরা আমুল স্প্রে দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। যে দুধটা দেওয়া হয়েছিল একদম ঘিয়ের মতো চলে এসছে। তো এভাবে আমরা এখন নেড়ে নাড়িয়ে নেড়ে আমরা টাইট করে নেব। কাতলা মাছ ধরার, শুধু কাতলা মাছ বলবো না, বড় বড় কাতলা মাছ ধরার স্পেশাল ভাত পোলাও, এমন কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই। আপনারা বাড়িতে বানান এবং বড় বড় কাতলা মাছ ধরুন। তো কথা বলতে বলতে অনেকটা টাইট হয়ে এসছে, আমাদের কাজ শেষ। এবার আমরা ফাইনাল কথায় চলে আসব। বন্ধুরা, অবশেষে আমরা তৈরি করে ফেললাম কাতলা মাছ ধরার স্পেশাল ভাত পোলাও। তো আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে নিয়ে গিয়ে পুকুরে হোক নদীতে হোক আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। স্থির নদীতে হতে হবে, টিকিট পুকুরে নিয়ে যান, কোনো নিজস্ব পুকুরে নিয়ে যান বা গ্রামের কোনো পুকুরে নিয়ে যান এবং মাছ ধরুন। কি করে ছাতুর লাড্ডুতে এই ভাত পোলাওটাকে আমি অ্যাপ্লাই করব, এই ভাত পোলাওটাকে অ্যাপ্লাই করব, তার পরবর্তী ভিডিও আমি অবশ্যই নিয়ে আসব। কিন্তু এই যে ভাত পোলাওটা তৈরি হলো, এটা ছাতুর টোপের সহযোগে ফেললে মাছ পাগলের মতো চলে আসবে। আর পাগলের মতো চলে এসে আপনার সে ছ কাটার বড়শিতে বা ছাতুর লাড্ডুর টোপের যে বড়শি, সে বড়শিতে কপ করে মুখ দিয়ে ফেলবে। এবং বড় বড় কাতলা মাছ তোলার যে অভিজ্ঞতা আপনাদের অনেকেরই আছে, তো আবার নতুন করে অভিজ্ঞতা সঞ্চয় করবেন বড় বড় কাতলা মাছ এবং অল্প সময়ের মধ্যে কি করে আমরা হিট করব তার স্পেশাল একটা রেসিপি আপনারা বানান, বানিয়ে নিয়ে যান পুকুরে, টিকিট পুকুরে, এনজয় করুন, উপভোগ করুন। কি করে বানাতে হবে ছাতুর লাড্ডু টোপে এই রেসিপিটা, তো পরবর্তী আপডেট নিয়ে আসবো। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।